ইউরেনাস নেপচুনকে কেন নবগ্রহের মধ্যে ধরা হয় না? প্রত্যেকটি গ্রহের দুই ধরনের গতি রয়েছে। একটি হলো দৈর্ঘ্য বরাবর গতি, এইভাবে, এটিকে বলা হয় লঙ্গিটিউডিনাল মোশন। অপরটি হলো অক্ষ বরাবর গতি, এইভাবে, এটিকে বলা হয় ল্যাটিটিউডিনাল মোশন। জিওসেন্ট্রিক ভিউতে পৃথিবীকে কেন্দ্র করে এই গ্রহগুলি তথা সূর্য একটি নির্দিষ্ট তলে অবস্থান করে, আর এই তলটিকে বলা হয় এক্লিপ্টিক প্লেন। এটি হলো জোডিয়াক বেল্ট আর এটি হলো এক্লিপ্টিক প্লেন। এখন গ্রহগুলি এই এক্লিপ্টিক প্লেনে এইভাবে অবস্থান করছে এবং ল্যাটিটিউড মোশনের জন্য এই এক্লিপ্টিক প্লেন থেকে কখনো উপরে যাচ্ছে, আবার কখনো নিচে নেমে আসছে। মুনি ঋষিরা সেই সমস্ত গ্রহকেই নবগ্রহের মধ্যে সামিল করেছেন যারা এই এক্লিপ্টিক প্লেন থেকে উপরে নয় ডিগ্রি এবং নিচে নয় ডিগ্রির মধ্যেই বিচরণ করে। এই যে লাল রঙের বাউন্ডারি লাইন দেখতে পাচ্ছেন, এটি কখনোই যেন ক্রস না করে। উদাহরণস্বরূপে এটি হলো বৃহস্পতি গ্রহ। এখন বৃহস্পতি গ্রহের গতিকে লক্ষ্য করে দেখুন, এখানে দৈর্ঘ্য বরাবর যেমন গতি রয়েছে তেমনই গ্রহের অক্ষ বরাবর একটি গতি রয়েছে, কিন্তু এই অক্ষ বরাবর গতি কখনোই যেন এই নয় ডিগ্রির বাউন্ডারি লাইনকে ক্রস না করে, অর্থাৎ যেটি এক্লিপ্টিক প্লেন থেকে নয় ডিগ্রি উপরে এবং এক্লিপ্টিক প্লেন থেকে নয় ডিগ্রি নিচে পর্যন্ত বিস্তৃত। এইবার আমরা যদি ইউরেনাস এবং নেপচুন প্ল্যানেটের গতিকে দেখি, তাহলে এই গতিগুলো এই রকম হয়। এটি হলো ইউরেনাসের গতি, এটি হলো নেপচুনের গতি। উভয় ক্ষেত্রেই নয় ডিগ্রির বাউন্ডারি লাইন ক্রস করে যাচ্ছে। এই কারণের জন্যই ইউরেনাস এবং নেপচুনকে গ্রহ হিসাবে বিবেচনা করা হয় না।